আমি সেদিন আলোচনা করেছিলাম সূরা সূরাতুস সফ। সেই সফ থেকে আমরা তিনটি আয়াত শেষ করেছিলাম। আমরা বলেছিলাম সেদিন যে মুনাফিকের আলোচনা শুনেছেন না আপনারা? মুনাফিক, মুনাফিকদের আলোচনা আমরা সেদিন করেছিলাম যে এই মুনাফিকরা এরা কাফেরদের চাইতেও খারাপ। ভালো করে শুনবেন, এই মুনাফিক এ কিন্তু হিন্দুদের মধ্য থেকে হয় না, এই মুনাফিক কিন্তু খ্রিস্টানদের মধ্য থেকে হয় না, এই মুনাফিক হয় আমার আপনার এই বড় বড় টুপিওয়ালাদের মধ্য থেকে, ঠিক কিনা কন? এই মুনাফিক তৈরি হয় নামাজিওয়ালাদের মধ্য থেকে, টুপিওয়ালাদের মধ্য থেকে, ঠিক কিনা কন? অতএব এই মুনাফিকের আচরণ করতে গেলে যদি কারোর গায়ে পেছে তাহলে বুঝতে হবে ও মুনাফিক, নাকি কন? যদি পেছে যায় বুঝতে পারবো সে মুনাফিক, তার গায়ে জ্বালা, তার গায়ে তার গায়ে আগুন ধরে যাবে। প্রিয় ভাই সব, মুখতাসারে আমি আলোচনা করব। মসজিদের উন্নয়ন করবে মাহফিল, এরপরে প্রধান বক্তা আসবে, এরপরে আবার তাবারকও আছে, সবাই তাবারক নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, মুনাফিকরা হলো মানে দ্বিমুখী চরিত্রের লোক। দেখেন আমাদের মধ্যে এরকম আছে কিনা, দ্বিমুখী চরিত্রের লোক তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহি ক্বালু আলাম নাস্তাহবিজ আলাইকুম। যখন ইসলামের বিজয় দেখে, যখন ইসলামের বিজয় দেখে তখন তারা বলে আমরা তোমাদের সাথেরই লোক। এরকম লোক নাই আপনাদের এলাকায়, নাই আমার এলাকায় বহু। কত চামচাগিরি করলো, কত চামচাগিরি করলো, ষোলো বছর আমাদের ঘর থেকে তাড়াইলো, কত কি করলো, তারা এখন বড় নেতা, ঠিক কি না কন? তারাই এখন বড় নেতা। এ মুনাফিকি আচরণ কোরআন থেকে শোনেন। তারা যখন ইসলামের বিজয় হয় তারা বলে কি আমরা তো তোমাদেরই লোক। ওয়াইন কানা লিল কাফিরিনা নাসিবুন ক্বালু আলাম নাস্তাহবিজ আলাইকুম। আর যখন এরা কাফেরদের সাথে যখন ওঠা বসা করে তখন তারা বলে আমরা তো প্রকৃত পক্ষে তোমাদেরই লোক, মুসলমানদের সাথে আমরা শুধু একটু ঠাট্টা করে বেড়াই।
এরা হলো দ্বিমুখী চরিত্রের লোক, জানে না কোন দল কখন ক্ষমতায় যায়। অতএব সুবিধাবাদ জিন্দাবাদ, সুবিধাবাদ, এরকম নেতা নাই। মুনাফিকদের আরেকটা চরিত্র হলো, দেখেন, যখন কোনো জিহাদের কোনো আয়াত নাজিল হয়, কোরআনে কারিম আল্লাহ পাক বলেন, রাআইতাল্লাযীনা ফী কুলুবিহিম মারাদুন ইয়ানজুরুনা ইলাইকা নাযারাল মাগশি আলাইহি মিনাল মাউত। যখন এরকম জিহাদের কোনো ঢোল দামামা বেজে যায়, তখন তাদের অন্তরে কাঁপ সৃষ্টি হয়ে যায়, মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে যায়। আল্লাহ পাক বলে, শুধু তাই নয়, শোনো, ওয়াইযা মা উনসিলাত সূরাতুন নাযারা বা'দুহুম ইলা বা'দ হাল ইয়ারাকুম মিন আহাদিন সুম্মা নসরাফু। যখন কোন সূরা নাজিল হয় বা আয়াত নাজিল হয়, তখন তারা হুজুরের দিকে তাকায়া থাকে যে আমাদের চরিত্র তোই বর্ণনা করা হচ্ছে, আমাদের আচরণই তো বর্ণনা করছে রসুল। তখন তারা কি করে? বাদুহু ইলা বাদ। দেখেন কি ভাষা, বাদুহু ইলা বাদ, একজন আর একজনের দিকে তাকায় যে দেখি আমারে কেউ দেখতেছে নাকি, আমারে কেউ দেখতেছে নাকি, এরকম করে তাকা, পিছন থেকে আস্তে করে গেটে চলে যায়, আস্তে করে ওখান থেকে সরে যায় যে আমাদের তো চরিত্রই রসুল বর্ণনা করছে, এখানে আর আমাদের থাকা, আস্তে করে সরে যায়। ভালো করে দেখেন যে কে উঠে যায়, দেখেন এই মুনাফিকে আলোচনা কারা উঠে যায় দেখবেন আজকে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, মুনাফিক এরা জঘন্যতম খারাপ। জিহাদের কোন ঢোল দামামা বাজলে তারা সহ্য করতে পারে না। যেমন মনে করেন সূরা তওবার মধ্যে আল্লাহ পাক এই জিহাদের আলোচনা করেছেন। আল্লাহর হাবিব তাবুকের প্রান্তরে জিহাদ করার জন্য যাবেন। নবীজি ঘোষণা করে দিলেন, সাহাবীরা তাবুকের প্রান্তরে যেতে হবে, তোমাদের তোমাদের যার যা আছে টাকা পয়সা এনে হাজির করো। কিসসা কাহিনী শোনাতে চাচ্ছি না, শুধু টাচ দিয়ে যায়। দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম টাকা পয়সা সব হাজির করে দিলেন। মহিলারা গলার হার, নাকের ফুল, কানের দুল নবীর সামনে হাজির করে দিলেন। নবীজি জিহাদের ময়দানে যাবেন, এমন সময় নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হলেন। এমন সময় দেখা গেল আশি জন আশি জন মুনাফিক তারা জিহাদের ময়দানে গেল না। রসুল গেলেন, কিন্তু আশি জন মুনাফিক, টুপিওয়ালা, দাড়িওয়ালা, এই আশি জন মানুষ গেল না।
শুধু আশি জন নয়, এবার শোনেন, আল্লাহ পাক বলেন আশি জনের মধ্যে আশি জন তো বাদ হয়ে গেল। এবার এই সাচ্চা মুসলমান, খুবই নবীর কাছের মুসলমানদের মধ্য থেকে তিনজন মুসলমান, তারা বদরের সাহাবী ছিলেন, বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, বায়াতে আকাবায় তারা শপথ গ্রহণ করেছিলেন, রসুলের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছিলেন। বায়াতে আকাবা যারা মাদ্রাসায় পড়ুয়া আছেন তারা জানেন। প্রিয় ভাই সাহেব, এই রসুলের জালিলুল কদর তিনজন সাহাবী, এরা নবীজির অত্যন্ত কাছের সাহাবী। তার মধ্যে একজন হলো কাব ইবনে মালিক, হিলাল ইবনে উমাইয়া, তিন নাম্বার হলো মুরারা ইবনে রাবিআ। এই তিনজন সাহাবী নবীর সাথেই থাকতেন, নবীর সাথে দাওয়াত খেতেন, নামাজ পড়তেন। শুধু তাই নয়, বদরের জিহাদে তারা অংশগ্রহণ করেছিলেন। এই তিনজন জালিলুল কদর সাহাবী পিছন দিক থেকে ভাইগা পড়ল, জিহাদের ময়দানে গেল না। তারা বলল, দেখো তোমরা যাও, আমরা সকালে আসি। আমরা কখন আসি? সকালবেলা আসি। সকাল হয়ে গেল। ওই যে আশি জন মুনাফিক, ওরা তো জিহাদের ময়দানে গেল না। ওরা গোটা দেশে খবর ছড়াইয়া দিল, দেখো এই তাবুকির প্রান্তরে জিহাদের ময়দানে যে আমরা যাই নাই, আমাদের জন্য ভালো হয়েছে, মঙ্গল হয়েছে। রসুল তো জিহাদের ময়দানে গেলেন, তারা তো এখনো ফিরে আসছে না, কোনো খোঁজ খবর নাই, তারা বুঝে সব শেষ হয়ে গেছে। রোমক সৈন্যরা তাদেরকে ঝুলায়া ঝুলায়া পিটায়া পিটায়া মেরেছে। কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই চরিত্রের কথা কোরআন শরীফে তুলে ধরলেন, লাউ কানা আরাদান করিবাও ওয়া সাফারান কাসিদান লাত্তাবাউ ওয়ালাকিন বাউদাত আলাইহিমুশ শুক্কা। আল্লাহ পাক বললেন, হাবিব, এই লোকগুলো তারা জিহাদের ময়দানে যায় নাই কেন? ওরা যদি জানতো জিহাদের রাস্তাটা খুব নিকটে হতো, আর যদি তাদের ধারণা থাকতো জিহাদে গেলে আমাদের বিজয় হবে, আমরা গনিমতের মাল পাবো, টাকা পয়সা পাবো, অস্ত্রপাতি পাবো, এটা যদি তাদের জানা ছিল তারা অবশ্যই জিহাদের ময়দানে যেত। কিন্তু তারা বুঝতে পেরেছে এই জিহাদে যাব, কারো উট আছে আবার কারো নাই, কারো খাবার আছে কারো খাবার নাই, রৌদ্রে কষ্ট হবে, ক্ষুধার যন্ত্র। আল্লাহ পাক বললেন, হাবিব, এই এই চরিত্রের কারণে ওরা জেহাদের ময়দানে গেল না। কিন্তু আমার প্রশ্ন হলো, আশি জন মুনাফিক তোরা গেল না, কিন্তু তাদের মধ্য থেকে এই যে নবীর কাছের তিনজন সাহাবী, তারা জালিলুল কদর সাহাবী হওয়ার পরেও জেহাদে গেল না। সকালবেলা তারা জেহাদে যাবে, মুনাফিকদের খপ্পরে পড়ে গেল। সকালে না যায় তোমরা বিকাল বেলায় যাও। তারা বলল, আহা, আমরা সকালে না যাই বিকাল বেলায় যাই, বিকালে না যাই আমরা এই এখন যাই, তখন যাই, এখন যাই। এভাবে করতে করতে জেহাদের ময়দানে আর তাদের যাওয়া হলো না। দেখেন বদরি সাহাবী কিন্তু। প্রিয় ভাই সব, হঠাৎ করে বাতাস, বাতাসে যেন বালু উঠতে উঠতে উদ্বেলিত হয়ে উঠে উঠছে, দামামা বেজে গেল। আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তাবুকের প্রান্তরে জিহাদ শেষ করে বিজয় অর্জন করে মদিনার দিকে আসছে। তাদের কাছে খবর হয়ে গেল যে তারা আনন্দে তারা ঘোড়া নিয়ে তীর তরবারি নিয়ে অতি দ্রুততার সাথে তারা চলে আসছে, খবর পৌঁছে গেল। এখন এই তিনজন মুনাফিক, তিনজন সাহাবী বড় চিন্তায় পড়ে গেলেন, আহারে আমরা তো যাই না, ওরা তো মুনাফিক গেলই না, আর আমরাই তিনজন, আমরা এখন কি করি, আমরা এখন কি বলি রসুলকে যে কেন যাই নাই? রসুল যদি বলেন যে তোমরা কেন গেলে না, কোনো জবাব আছে? বলেন জবাব আছে? তারা চিন্তা করলেন, এক একবার এক একটা ভাবনা ভাবেন। শেষ পর্যন্ত মুখতাসারে বলি যে আমাদের যা হয় হোক, ভুল তো করেই ফেলেছি, নাকি কন? ভুল তো করেই ফেলেছি, যা হয় হোক, রসুলের সামনে আমরা কি বলবো, সত্য কথাই শুল হোক ফাঁসি হোক, যা হয় হোক। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এবার কোরআন বলছে শোনেন, এই যে মুনাফিকেরা আশি জন মুনাফিক তারা জিহাদের ময়দানে গেল না, এই মানুষগুলো বড় বেকায়দায় পড়ে গেলেন। অতি তাড়াতাড়ি করায় নবীজির সামনে গিয়ে আশি জন মানুষ হাজির হয়ে গেল। ওরাও কিন্তু মুসল, ওরাও কালেমা পড়া মুসল। এই আশি জন মানুষ হাজির হয়ে গেল।
আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফ আয়াত নাযিল করে দিলেন। ওরা বলল, হুজুর আমার কোমরে ব্যথা। কেউ বলল, এই গরমের সময় আমার জমিনের ফসল পেকে গেছে, আমার খেজুর বাগানের খেজুর পেকে গেছে, আমার মেয়ের বিবাহ, এরকম অজুহাত রসুলের সামনে পেশ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিয়ে বললেন, হাবিব শোনেন, ওয়াসায়াহলিফুনা বিল্লাহি লাউ ইসতাতা'না লাখরাজনা মাআকুম। হে রাসূল, ওরা যা বলতেছে সব মিথ্যা কথা। সব কি মিথ্যা কথা? ওরা যদি জানতো জিহাদে গেলে অনেক টাকা পয়সা অস্ত্রপাতি পাওয়া যাবে, বিজয় সুনিশ্চিত, তাহলে তারা অবশ্যই যেত। এসব হলো মিথ্যা কথা তাদের। বন্ধুগণ আমার, ভাইরা আমার, লম্বা ইতিহাস বলতে চাচ্ছি না। তিনজন জালিলুল কদর সাহাবী যারা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এই তিনজন সাহাবী নবীর সামনে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা জিহাদের ময়দানে যাই নাই এই মুনাফিকদের খপ্পরে পড়ে। আমরা ভেবেছিলাম আমরা সকালে যাব, যাওয়া হলো না, বিকালে যাব, এখন যাই তখন যাই, এক পর্যায়ে আমাদের তো যাওয়া হলো না। এখন আমাদের যা হয় হোক, আমাদের যা হয় হোক, আপনি আমাদের বিচারটা করে ফেলে দেন। আমার বন্ধুগণ।